পুলিশের ড্রাগস বিরোধী অভিযান মোহনপুরে, উদ্ধার কুড়ি লক্ষ টাকার ইয়াবা ট্যাবলেট। মোহনপুর মহকুমা পুলিশ আধিকারিক বিজয় সেনের নেতৃত্বে অভিযানের সাফল্য, পলাতক পাচারকারী রূপক ভট্টাচার্য। পশ্চিম ত্রিপুরা জেলার মোহনপুর মহকুমার অন্তর্গত সিধাই থানাধীন ব্রহ্মকুণ্ড কলোনিতে অভিযান চালিয়ে কুড়ি প্যাকেট ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে পুলিশ। এদিনের এই অভিযানের নেতৃত্বে ছিলেন মোহনপুর মহকুমা পুলিশ আধিকারিক বিজয় সেন। তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, বিশেষ সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে ব্রহ্মকুণ্ড কলোনির বাসিন্দা রূপক ভট্টাচার্যের বাড়িতে ইয়াবা ট্যাবলেটগুলি উদ্ধার করা হয়েছে। এই প্যাকেটগুলি থেকে মোট চার হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়েছে, যার কালোবাজারি মূল্য প্রায় কুড়ি লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন মোহনপুর মহকুমা পুলিশ আধিকারিক বিজয় সেন। অভিযান চলাকালে অভিযুক্ত রূপক ভট্টাচার্য বাড়িতে ছিল না, যদিও তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নেওয়া হয়েছে। অতি সত্বর তাকে জালে তোলা হবে বলেও জানিয়েছেন মহকুমা পুলিশ আধিকারিক। অভিযানে মহকুমা পুলিশ আধিকারিকের পাশাপাশি ছিলেন সিধাই থানার ওসি মঙ্গেশ পাটারি, সুন্দরটিলা ফাঁড়ির ওসি ধ্রুবজয় রিয়াং, মোহনপুর মহকুমার ডিসিএম সহ এক ঝাঁক পুলিশ এবং টিএসআর বাহিনী।
না, ওই আমাদের কাছে একটা খবর ছিল যে এখানের যে রূপক ভট্টাচার্য আছে, এই ব্রহ্মকুণ্ড পাড়া সিধাই পিএসের আন্ডারে, এই ব্রহ্মকুণ্ড পাড়া রূপক ভট্টাচার্য, বাবা নাম হলো লালু ভট্টাচার্য, সে দীর্ঘদিন ধরেই নেশাজাতীয় কারবারের সাথে যুক্ত। তো আমাদের কাছে আজকে একটা খবর আসে যে সে কিছু নেশা নেশাজাতীয় দ্রব্য তার বাড়ির মধ্যে সে মজুত করে রেখেছে। এই খবর আসার পর আমি ওসি সুন্দরটিলা, ওসি সিধাই এবং আমাদের সাথে পুলিশ এবং টিএসআর পার্টি মিলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটস আমরা এসডিএম অফিস থেকে নিয়ে নিয়ে যৌথভাবে আমরা এই বাড়িতে আমরা এই রূপক ভট্টাচার্যের বাড়িতে আমরা রেড করি আজকে। রেড করার পর প্রেক্ষিতে আমরা ওই বাড়ির মধ্যে লুকানো অবস্থায় আমরা বিশ প্যাকেট পাউচ বলে এটাকে, এটার মধ্যে ইয়াবা ট্যাবলেটস ছিল। সর্বমোট এগুলি চার হাজারের মতো আমরা রিকভারি করতে পেরেছি।